সবাই জানে, কৃষ্ণ মানে তৃণমূল।
সন্দেশখালী 2 নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ, নারী ও শিশু কল্যাণ দপ্তর, তিনি বলছেন যে ধর্ষণের ঘটনা না ঘটলেও অত্যাচার এবং জমি দখলের ঘটনা বহু ঘটেছে।
আপনাকে বলি, সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে চিফ জাস্টিস। সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি গেছিল আটকাতে। সুপ্রিম কোর্টের জাস্টিস বলেছে যে তাড়াহুড়ার কিছু নেই, জুলাই মাসে সব। স্বাভাবিকভাবে সিবিআই উপর ভরসা রাখে। আর যে তৃণমূল এসব বলছে, তারাই বাধ্য হয়েছে 239টা জমি প্লট ফেরত দিতে। তিনটে এফআইআর রেপ এবং মলেস্টেশনের রাজ্য পুলিশের পক্ষ থেকেই করা হয়েছে, বাধ্য হয়ে। তো এগুলো তো খাবে না, খুব কাঁচা প্লট করেছে। আমি এই তোলাবাজ ভাইপোকে ধন্যবাদ জানাবো, এই তমাল বলে লোকটাকে দিয়ে স্টিং অপারেশন করিয়েছে, যার পোর্টাল উদ্বোধন করতে মমতা ব্যানার্জি নিজে গেছে। এর সঙ্গে আইপ্যাক এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান আর এসডিপিও আমিনুল পুরো প্লট রেডি করেছে। আমরা সব পেয়েছি। গঙ্গাধর কয়াল সিবিআইকে লিখেছেন, সিবিআই যদি দুদিনের মধ্যে এই মামলা না নেয়, গঙ্গাধর কয়াল উচ্চ আদালতে যাবে।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাগরদিঘিতে এই যে
গঙ্গাধর কয়াল সেফ কাস্টডিতে আছে আমার কাছে।
দাদা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে রাজ্যপালের ঘটনা।
আমি এটা ছাড়বো না, আমি তমালকে তোলাবো, তার কান টানলে মাথা।
দাদা, রাজ্যপালের ঘটনা, তারপরেই রাজ্যপালের ঘটনা, তারপর আপনাদের বুথ সভাপতি, পরপর এই ঘটনা কিভাবে দেখছেন?
মমতা ব্যানার্জি অব্দি যাবো। মমতা ব্যানার্জি অব্দি যাবো। এটাতে সন্দেশখালীর অত্যাচারের ঘটনা, মা বোনেদের যে আর্তনাদ, যে প্রতিবাদের ভাষা, সেই ছবিগুলো আবার সবার চোখের সামনে চলে এলো।
কাবিলপুরে
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বলছে যে বিজেপি জিতলে সবাইকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে।
ধন্যবাদ জানাবো তোলাবাজ ভাই।
বিজেপির ঝড়ে কি দিশাহারা মমতা?
18টা রাজ্যে বিজেপি আছে, কজন মুসলমানকে তাড়িয়েছে? আমি একটা নাম জানতে চাই মমতার কাছ থেকে।
গিরিশ পার্কে
বরঞ্চ মুর্শিদাবাদের মুসলিম ছেলেরা গুজরাট, মধ্যপ্রদেশ আর উত্তরপ্রদেশে গিয়ে রোজগার করে আনেন বিজেপি স্টেট থেকে, এখানে সংসার চলে।
গিরিশ পার্কে আক্রান্ত বিজেপি।
প্রিয়তা এবং জেতার সম্ভাবনা প্রবল দেখে গত কয়েকদিন ধরেই গুন্ডামিটা করছে। এবং এর পিছনে ইডির চার্জশিটে যার নাম আছে শ্রেয়া পান্ডে, তার আশ্রিত গুন্ডারা জড়িত। এবং একজন মহিলাকে, বিজেপি কর্মীর বোনকে যেভাবে মেরেছে, যে ছবি সকালবেলা আপনারা দেখেছি, বাংলার একজন মুখ্যমন্ত্রী মহিলা, যা ভাবতেই আমাদের অবাক লজ্জা লাগে।
দাদা, তৃণমূল বলছে আপনার নাকি তমলুকে আজকে বেশ কিছু বিজেপি কর্মীকে জয়েন করিয়েছে, বেশ কিছু বিজেপি কর্মীকে নাকি তমলুকে জয়েন করিয়েছে।
ভাবতে হবে না, 2.5 লাখ ভোটের অভিজিৎ গাঙ্গুলি।
বিজেপি
সবাই জানে, কৃষ্ণ মানে তৃণমূল।
সন্দেশখালী 2 নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ, নারী ও শিশু কল্যাণ দপ্তর, তিনি বলছেন যে ধর্ষণের ঘটনা না ঘটলেও অত্যাচার এবং জমি দখলের ঘটনা বহু ঘটেছে।
আপনাকে বলি, সিবিআই ইনভেস্টিগেশন নিয়েছে চিফ জাস্টিস। সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি গেছিল আটকাতে। সুপ্রিম কোর্টের জাস্টিস বলেছে যে তাড়াহুড়ার কিছু নেই, জুলাই মাসে সময়। স্বাভাবিকভাবে সিবিআইয়ের উপর ভরসা রাখে। আর যে তৃণমূল এসব বলছে, তারাই বাধ্য হয়েছে 239টা জমি প্লট ফেরত দিতে। তিনটে এফআইআর রেপ এবং মলেস্টেশনের রাজ্য পুলিশের পক্ষ থেকেই করা হয়েছে, বাধ্য হয়ে।